বর্তমানে যতগুলি রাষ্ট্রের, আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, রাশিয়া বলেন, তামাম পৃথিবীতে যত পারমাণবিক অস্ত্র আছে, যে যতটা বানাইছে সবগুলি অস্ত্র একত্রিত করে যদি আজরাইলের দিকে তাক করা হয়, জি জি এখন যদি আপনি এলাকার খুব বিশিষ্ট ব্যক্তি হয়ে থাকেন, বড় লিডার, বড় নেতা, আজ আপনাকে ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসা করার জন্য গিয়েছেন, ঢাকা মেডিকেলে গিয়েছেন, শাহজালাল মেডিকেলে গিয়েছেন, বিভিন্ন জায়গার থেকে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে বলছে চিকিৎসার আর কিছু নাই, চিকিৎসা আর চলবে না, চিকিৎসা আর করা যাবে না, এখন বাড়িতে নিয়ে যান, যে কোন সময় আজরাইল আসে বা কোন সময় মৃত্যু হয় সেই অপেক্ষায় থাকেন। ডাক্তার যদি আপনাকে ফেরত দেয়, এখন আপনি আসছেন একদম জয়ীফ অবস্থায়, বাড়িতে যখন আনছেন আপনার কর্মীরা শোনার পরে চতুর্দিকে ঘেরাও করে দাঁড়াইছে, আজরাইলকে আসতেই দেব না। হুম, আজরাইল ফিরবে? আচ্ছা, কোটি কোটি টাকার মালিক যদি হন আর রোগী যখন খুব মুমূর্ষ, তার বালিশের কাছে রাইখে দিলেন বান্ডিল, আজরাইল আসলেই হবে তো? আচ্ছা, পৃথিবীতে এমন কোনো জায়গা আছে যেখানে আজরাইল প্রবেশ করতে পারে না? বর্তমানে আমি কিছুদিন আগে যখন গাড়ি দেখতে গেলাম, তখন আমাকে একজন বলতেছে, হুজুর একটা ভালো যদি টাকা পয়সা খরচ করেন একটু বেশি, তাহলে আপনার গাড়ির গ্লাসগুলি লাগাই দিতে পারি বুলেট প্রুফ, অর্থাৎ বুলেটের গুলি, সাধারণ গুলি আপনার গ্লাস ছিদ্র করে ভিতরে প্রবেশ করতে পারবে না। আজকাল মানুষ ঘর বানায়, ঘরের জানালার মধ্যে বুলেট প্রুফ গ্লাস ফিট করে, আপনার মানুষের সুরক্ষার জন্য বুলেট প্রুফ গ্লাস ফিট করে। আমি জিজ্ঞেস করতে চাই, এমন কোনো জিনিস আবিষ্কার হয়েছে বলে আপনারা ফেসবুকে, পেপার পত্রিকায়, টেলিভিশনে, কোনো ধরনের মিডিয়া থেকে জানতে পারছেন একটা জিনিস আবিষ্কার হয়েছে, এটার নাম আজরাইল প্রুফ? যে আজরাইল প্রুফ কোনো কিছু আবিষ্কার হয় নাই, তাহলে আজরাইল ঢুকতে পারবে না এমন কোন জায়গা? আমেরিকার হোয়াইট হাউসে বোধ আজরাইল যাবে না, বাংলাদেশের বঙ্গভবনে তো যাইতই না। জি, আরে বাবা, কি আশ্চর্য, আজরাইলের কথা কি বলতেছেন আপনি? বাংলাদেশের গণভবন যেটা সম্পূর্ণরূপে এমনভাবে গত পনেরো বছর পর্যন্ত সুরক্ষায় ছিল, যারা আপনারা গেছেন পুরান শহরে, যারা মোহাম্মদপুরে গেছেন, যারা গেছেন সচিবালয় আর সংসদ ভবনের পাশে, সেখানে গেলে দেখবেন রাত্রে আটটার পর থেকে পরের দিন সকাল আটটার পর পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকার চতুর্দিকে সম্পূর্ণ নিশ্ছিদ্র গ্রাহ। সেই জায়গার থেকে আমাদের দেশের পেশিস প্রধানমন্ত্রী বেরিয়েছে, বাদ পাক করছেন, হিডেও খেয়ে যেতে পারেন। হ্যাঁ, বক্তৃতাই বলতো হাসিনা পলায় না, শেখ মুজিবের কন্যা পলায় না। সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান যাইয়া তারপরে বলছে ম্যাডাম পাঁচচল্লিশ মিনিট।
পাঁচচল্লিশ মিনিট কি বক্তৃতা, ভিশন ফোরটি ওয়ান, আগামী একচল্লিশ পর্যন্ত থাকবো। জেলখানায় ছিলাম, এই ঘোষণা শোনার পরে একবারে কাহিল, হাই হাই রে হাই রে, কি চিন্তা ভাবনা করতেছে আর কি দোয়া করতেছে, আল্লাহ একচল্লিশ পর্যন্ত যদি থাকে তাহলে কি আমরা কি আর জেল থেকে বেরোতে পারবো? জেলের ভিতরে তো মরবো। কথা কয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, বেটা থাম। হ্যাঁ কইছে ভিশন ফোরটি ওয়ান, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম vision twenty four, vision vision twenty four. যেটা বলতেছিলাম, আজরাইল কিসের প্রবেশ করবে না, ছাত্ররাই তো ঢুকছে। কথা কয় না জি। আর এসএসএফ বলেন, আর বিডিআর বলেন, আর্মি বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, পুলিশ বলেন, কার অস্ত্রে ছাত্র জনতাকে আটকে রাখতে পারে না। যেখানে ছাত্র জনতাকে আটকে রাখতে পারে না, সেখানে আজরাইলকে আটকে রাখতে পারবেন? পারবেন? তাহলে আজরাইল যখন আসবে তখন যদি আপনি বলেন যে দেখেন আমি তো আসলে বয়স হয়েছে মাত্র পঞ্চান্ন বছর, আমার এই একটা মেয়ে আর একটা ছেলে এখনো বিয়ের বাকি আছে, একটু যদি দয়া করেন আমার উপরে, তাইলে যে আসতে কথা বলি। আপনারা কি সাদ্দাদের নাম শুনছেন? সাদ্দাদ জান্নাত বানাইছে, জান্নাত। সাদ্দাদ জান্নাত উদ্বোধন করার জন্য যাচ্ছে, জান্নাত বানানো কমপ্লিট। আচ্ছা আপনারা বলেন তো, সাদ্দাদের জান্নাত উদ্বোধন আর আমাদের পদ্মা ব্রিজ উদ্বোধনের মধ্যে বেশ কম আছে না? ওরে বাবা, সুসজ্জিত একটা ঘোড়ার উপর উঠে বসছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা লাইন ধরে দাঁড়াইছে, ফুলের তোড়া নিয়া মুখের মুখের স্লোগান হচ্ছে, ব্যাংক পাটি বাজতেছে, বাঁশি বাজতেছে, আওয়াজ হচ্ছে। এমন সময় সাদ্দাদ যাইতে যাইতে গেট পর্যন্ত পড়ছে। এবার গেটের থেকে নেইমা ফিতা কাইটা ভিতরে ঢুকবে, একটা পাও ঘোড়ার উপর থেকে নিচে দিছে, আর একটা পাও ঘোড়ার উপরে রয়েছে, ঠিক এই পজিশন। এমন সময় একজন সেরা বেড়া ধরনের, একদম সেরা বেড়া বুড়া একটা লোক এসা সামনে সাইড রাখা রয়েছে। এরকম যদি আমাদের দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী কোনো জায়গায় যায়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি কিন্তু কিছুদিন পাঁচ ছয় মাস আগেও আমাদের সঙ্গে কোর্টের বারিন্দায় ঘুরত। আজকে যদি তিনি বাহুবলে আসেন, হ্যাঁ, শায়েস্তাগঞ্জের চৌরাস্তার এখানে রাস্তা সকাল আটটার থেকে বলক, উনি আসবেন বিকাল চারটে। হ্যাঁ, এরকম ভাবে নিশ্ছিদ্র পাহারা যদি কোথাও প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট যদি যায়, তো সাদ্দাদ যেখানে গেছে জান্নাত উদ্বোধন করার জন্য, এখানে কি সাধারণ মানুষ প্রবেশ করতে পারে? চতুর্দিকে নিশ্ছিদ্র পাহারা। যখন সেরা বেড়া ধরনের লোকটা আইসা সামনে দাঁড়াইছে, দাঁড়াইবার মাত্রই সাদ্দাদ ডাক দেখো, এই প্রোটোকল অফিসার কোথায়, এটা কেমনে আইলো?
প্রোটোকল অফিসার ডাইনে বামে তাকাইছে, তাকে কিচ্ছু দেখে না। স্যারে ডাক দেখে, স্যার আমি তো কিছু দেখি না, আপনি কি দেখেন? ওই সারা বেড়া ধরনের লোকটার সামনে দাঁড়ায় এক, স্যার আমি একটা কথা বলার জন্য আসছি, আমার কথাটা তাড়াতাড়ি শুনে ফেলান, খামাখা আপনার প্রোটোকল অফিসারের সঙ্গে চেঁচামেচি করে লাভ নাই। আর এমন ভাবে দাঁড়াইছে, ফাউজ একটা গোড়ার উপরে, এটা নামাইবার মতো জায়গা নাই, একবারে চাইপা। তো সাদ্দাতে ডাক দিয়ে কি কইবে তাড়াতাড়ি কইয়ালা। বলে স্যার এইভাবে না, শুধু অন্যরা কেউ যেন না শুনে, আপনার কানটা পাইতে দেন, আপনার কানে কানে বলতে চাই। গাটটারে কাট করে দিছে, কানের মধ্যে মুখটা লাগিয়ে কয়, স্যার আমি আজরাইল। এটা যেই কইছে আজরাইল, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এইভাবে তত্তর করে কাইপে উঠছে আর ডাক দিয়া বলছে, ওরে আজরাইল, শুনছি তুমি যদি কারোর সামনে দাঁড়াও এক সেকেন্ডেরও সময় দাও না, তবে আমি দেশের বাদশাহ, আমি জনগণের বাদশাহ, আমি এই এলাকার বাদশাহ, সেই হিসেবে তোমার কাছে অনুরোধ করছি, জান্নাতটা বড় কষ্ট করে বানাইছি, সামান্য একটু সময় দিবা, জান্নাতটার চৌকাঠের ভিতরে যাই খালি দেখবো সামনের দিকে তাকায়া জান্নাতটা কেমন সুন্দর হয়েছে। আজরাইলের ডাক দিয়া কয়, একটা গোড়া, একটা পাও গোড়ার উপরে আর একটা পাও গোড়ার নিচে, উপরের পাওটা নিচে নামাইবার অনুমতি আমার আল্লাহ আমাকে দিয়া পাঠাই নাই। জনমের মতো শাদ্দাদ পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা আয় হায় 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 দুনিয়ার থেকে কিভাবে বিদায় এসে ডাকাত হয়ে গেছে চট্টগ্রাম, আর ফেরত আসে নাই। জি আয় হায়, যাইতেইব তো নাকি? মরবেন তো? আসতে কো, মরবেন তো? এখন আল্লাহ পাক কি বলছেন? আপনি যে মরবেন, আমি যে মরব, মরার ব্যাপারে আল্লাহ কি হুকুম করছেন? আল্লাহ পাক বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই দুনিয়ার মানুষ ভালো করে শোনো, আমি আল্লাহ পাকের হুকুম, মুসলমান না হয়ে কিন্তু মরো না। কি হইয়া? এই মাঝখান্দা যারা কথা না কয় হেরা কাওয়া কাদেরের দলের লোক। কি হইয়া মরার কথা বলছে আল্লাহ? জি কি হইয়া? আরো জোরে, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসলমান না হইয়া মরা যাবে, মুসলমান না হইয়া মরা যাবে, মুসলমান না হইয়া মরতে নিষেধ করেছেন আল্লাহ পাক। তাইলে আমাদের সবাইকে মরতে হবে কি হইয়া?
কবে মরতে হবে? কি হইয়া? আসতে কর, মরতে হবে কি হইয়া? মুসলমান হইয়া মরতে হবে। তো মুসলমান হইয়া যখন আপনি আমাকে মরতে হবে, তো আজকে যেহেতু আব্দুল হাই বাহুবলী সাহেব এখানে আসে, আপনাদের এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এখানে আসে, সবাই তো সব সময় একসাথে হওয়া যায় না। আজকে যেহেতু আপনারা সবাই এখানে একসাথে হইছেন, একটা কাজ আমার মনে হয় করে ফেললে ভালো হয়। আব্দুল হাই বাহুবলী সাহেব এই ব্যাপারে খুব সন্তুষ্ট হবেন এবং উনি আপনাদের জন্য দোয়া করবেন। মরবেন কবে, টাইমটা এবং ডেটটা আজকে লন সবাই এখান থেকে ঠিক করে চলে যায়, এরপরে বাকি কবে মরবেন বলেন বলেন বলেন। মরার কোনো ডেট আজকে ঠিক করা যাবে না? আচ্ছা, আজকে রাত্রে হওয়ার সম্ভাবনা নাই তো? কথা আসতে কর। এই মাহফিলে যারা দাঁড়ানো বসা অবস্থায় এখানে যারা অংশগ্রহণ করেছেন, এমনটা তো হওয়ার কোনো সম্ভাবনা নাই যে এখান থেকে আর যাইতে পারলাম না। হ্যাঁ, তাহলে মৃত্যু যে কোনো সময় হইতে, সুস্থ অবস্থায় হইতে, রুগ্ন অবস্থায় হইতে, জোয়ান অবস্থায় হইতে, ছেলে অবস্থায় হইতে, বৃদ্ধ অবস্থায় হইতে পারে। যদি এটা যদি আপনাদের একিন এবং বিশ্বাস হয়ে থাকে, দুই নম্বর কাজটা করে গেলে মনে হয় ভালো হয়। সামনে আসতেছে আগামী একত্রিশে জানুয়ারি এবং এক দুই ফেব্রুয়ারি টঙ্গীর বিশ্ব ইজতেমা। বাংলাদেশে এখন মাহফিলের সিজন, আলিম ওলামা কেরাম বিভিন্ন জায়গায় যায়। আব্দুল হাই বাহুবলী সাহেব যখন এখানে আসে, উনি আপনাদেরকে নিয়ে মাদ্রাসা করতেছেন, উনি আপনাদের সকলের পূজনীয় একজন ব্যক্তি, শ্রদ্ধাভাজন ব্যক্তি। ওনাকেও সবসময় আপনারা একসাথে তো এরকমভাবে হইতে পারেন না। একটা কাজ অন্তত আমরা সবাই কইরে যাইয়া, মুসলমান হমু কবে, কবে কত তারিখে মুসলমান হইবেন এইটা ঠিক করে গেলে ভালো হয়। মরতে হইব কি হইয়া? মুসলমান হইয়া। তাহলে মরতে যখন মুসলমান হইয়া হইতেইব, মরার টাইমটা কখন? জি, তাহলে মুসলমান কবে হইবেন সেটাও ঠিক করে গেলে ভালো হয় না? বলেন বলেন বলেন। আরে আজকে রাত্রে যদি আজরাইল আসে, আমার যদি চলে যেতে হয়, এক্ষুনি মুসলমান হওয়া লাগবে। এক্ষুনি কি হওয়া লাগবে? এক্ষুনি কি হওয়া লাগবে? মুসলমান হওয়া লাগবে। খুব ভালো করে মনে রেখেন মুসলমান, আল্লাহ পাক আমাদের উপর দয়া করেছেন, আমাদেরকে আল্লাহ পাক মায়া করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মায়া করেছেন কেন? এই জিনিসটা হযরত মাওলানা আব্দুল হাই বাহুবলী সাহেবের কাছ থেকে আপনারা ভালো করে জেনে নেবেন। কারণ আমি যদি বলি ঢাকার থেকে আসছি, আমার কথা হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন অথবা আমার কথা নাও মানতে পারেন। উনি যেহেতু আপনাদের লোক, উনি যদি বলে ওনারটা আপনাদের একিন এবং